Banipith Sikshangan এর আরও একটি গুরুত্বপূর্ণ উপস্থাপনায় স্বাগত জানাই সকল ছাত্রছাত্রীকে। আজকের উপস্থাপনাটি মূলত সাজেশন কেন্দ্রিক। কলকাতা বিশ্ববিদ্যালয়ের 5th সেমিস্টারের যারা স্টুডেন্ট রয়েছে বাংলা অনার্সের, তাদের cc 12 পেপারের সাজেশন আজকে শেয়ার করব। cc 12 পেপারটা মূলত নাটকের টেক্সট কেন্দ্রিক একটা পেপার, নাটকের পেপার এটা। সেখানে নাটক রয়েছে, মানে টেক্সট রয়েছে নাটকের, চারটে নাটক এখানে তোমাদের পাঠ্য। মাইকেল মধুসূদন দত্তের লেখা প্রহসন, বুড়ো শালিকের ঘাড়ে রো। আরেকটা নাটক রয়েছে সেটা হচ্ছে কারাগার, মন্মথ রায়ের লেখা, উৎপল দত্তের লেখা টিনের তলোয়ার এবং রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বিখ্যাত রূপক সাংকেতিক নাটক মুক্তধারা। এই চারটে নাটক এখানে তোমাদের পাঠ্য রয়েছে টেক্সট হিসেবে এবং রয়েছে নাটকের রঙ্গমঞ্চের ইতিহাস। প্রসঙ্গত বলে রাখি, এই যে তোমাদের পাঠ্য চারটি টেক্সট রয়েছে, এই প্রত্যেকটি টেক্সটের বিষয়বস্তু কেন্দ্রিক আলোচনা আমার চ্যানেলে অলরেডি তোমাদের জন্য আপলোড করে দেওয়া আছে। যারা এখনো পর্যন্ত এই আলোচনাগুলো দেখোনি তারা ডেসক্রিপশন বক্সে গিয়ে লিঙ্কে ক্লিক করে অবশ্যই আলোচনাগুলো দেখে নাও। পরীক্ষার এই লাস্ট মুহূর্তে প্রিপারেশনের জন্য আলোচনাগুলো তোমাদের প্রচণ্ড পরিমাণে কাজে লাগবে, এই ব্যাপারটা আমি গ্যারান্টি দিয়ে তোমাদেরকে বলতে পারি। তো এই চারটে নাটকের আলোচনা তোমরা অবশ্যই দেখে নাও আমার চ্যানেল থেকে। এবং আজকে আমি যে সাজেশনটা দিতে চলেছি CC 12-এর, এটা একদম একটা শর্ট এবং সিম্পল সাজেশন, যেটা পরীক্ষায় তোমাদের ভীষণ ভীষণভাবে সাহায্য করবে। সঙ্গে থাকবে CC 12-এর জন্য কিছু প্রয়োজনীয় টিপস, সেই কারণে বলবো সমগ্র ভিডিওটা মন দিয়ে দেখো। এবং অবশ্যই যারা আমার সঙ্গে পার্সোনালি ক্লাস করতে চাইছো তারা নিচে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো আমার সঙ্গে। আজকে CC 12-এর যে সাজেশন বা প্রশ্নগুলো দিতে চলেছি সেটা নিয়ে আলোচনা করার আগেই বলে রাখি যে যারা এই নাটকের পেপারটা নিয়ে খুব টেনশনে আছো বা চিন্তা করছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করো এবং আমি যে আলোচনাগুলো দিয়ে রেখেছি সেগুলোকে ভালো করে দেখো। সেগুলো দেখলে তোমরা বুঝতে পারবে যে ভালো করে বুঝে পড়লে পরীক্ষার সময় কতটা তোমরা হেল্প পাও। এবং আমার আলোচনাগুলো দেখে যদি কারো সেগুলো ভালো লাগে তাহলে অবশ্যই নেক্সট সেমিস্টারে আমার কাছে পার্সোনালি পড়ার জন্য যোগাযোগ করতে পারো। এবং যারা প্রচুর পরিমাণে কলস করছো এখন শেষ মুহূর্তে পড়ার জন্য, তারা 6th সেমিস্টারে প্রথম থেকে জয়েন করতে পারো, সেই জন্য নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করে রাখতে পারো। চলো আজকে সাজেশনটা দেখে নেওয়া যাক, ভালো করে মনোযোগ দিয়ে শুনবে। আজকে সাজেশনটা হচ্ছে কলকাতা বিশ্ববিদ্যালয় 5th semester Bangla অনার্সের CC 12 পেপারের সাজেশন, নাটকের যে পেপারটা রয়েছে তার সাজেশন। তো মডিউল 1-এর থেকে তোমাদেরকে আমি সাজেস্ট করব যে তোমাদের অপশনাল থাকে ব্রড কোয়েশ্চেন 10 নম্বরের কোয়েশ্চেনের ক্ষেত্রে, সেখান থেকে আমি বুড়ো শালিকের ঘাড়ে রো এই যে প্রহসনটা রয়েছে এখান থেকে 10 নম্বরের কোয়েশ্চেনের জন্য যে প্রশ্নগুলো সাজেস্ট করছি সেগুলো হলো 1 নম্বর, বুড়ো শালিকের ঘাড়ে রোর প্রধান চরিত্র ভক্তপ্রসাদ চরিত্র, সেই চরিত্রটা সম্পর্কে তোমরা আলোচনা করো, এরকম একটা প্রশ্ন পড়তে পারে। 2 নম্বর, বুড়ো শালিকের ঘাড়ে রো এই প্রহসনটায় যে হাস্যরসের ব্যবহার করেছেন মাইকেল মধুসূদন দত্ত, সেই হাস্যরসটার সার্থকতা বা সেখানে কি ধরনের হাস্যরস ব্যবহার করেছেন, সেখানে স্যাটায়ার আছে না হিউমার আছে না উইট আছে, কোন ধরনের হাস্যরসের ব্যবহার তিনি করেছেন। যেহেতু প্রহসনের মধ্যে হাস্যরস রসিকতা একটা গুরুত্বপূর্ণ অংশ, কারণ প্রহসনের মধ্যে হাসির একটা ব্যাপার থাকে, হাসির মাধ্যমে সেখানে সমাজকে শিক্ষা দেওয়ার একটা প্রবণতা আমরা লক্ষ্য করি, সেই কারণে এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট। নেক্সট প্রশ্ন, বুড়ো শালিকের ঘাড়ে রোব প্রহসনের সমাজচিত্র। যে কোনো প্রহসনের ক্ষেত্রেই সমাজচিত্র খুব তাৎপর্য পায় বা গুরুত্ব পায়, তো সমাজচিত্রটা খুব ইম্পর্টেন্ট এক্ষেত্রে। নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন, বুড়ো শালিকের ঘাড়ে রোব ভাষা এবং সংলাপ সেটা কেমনভাবে পরিস্ফুট হয়েছে, মাইকেল মধুসূদন দত্ত সেখানে কী কী কৃতিত্ব দেখিয়েছেন সেই ব্যাপারটা। নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে এই প্রহসনের যে অপ্রধান চরিত্রগুলো আছে, প্রধান চরিত্র তো অবশ্যই ভক্তপ্রসাদ, উনি ছাড়া যে অপ্রধান চরিত্রগুলো রয়েছে মানে হানিফ গাজী, ফতেমা, বাচস্পতি, পুঁটি, গদা, এই চরিত্রগুলো সম্মিলিতভাবে একসঙ্গে কিভাবে প্রহসনটাকে সার্থকতা প্রদান করেছে এর ওপর একটা প্রশ্ন আসতে পারে। তো এগুলো আমি 10 নম্বরের জন্য বললাম। এবার প্রশ্ন উঠবে যে 5 নম্বরে তাহলে কি ধরনের প্রশ্ন তৈরি করবে তোমরা। 5 নম্বরের জন্য বেসিক্যালি যেটা করতে হবে সেটা হচ্ছে টেক্সটটাকে খুব ভালোভাবে খুঁটিয়ে পড়তে হবে। তার জন্য সেমিস্টারের শুরু থেকে প্রত্যেকটা টেক্সটকে একদম নিবিড়ভাবে পড়তে হবে এবং বুঝে পড়তে হবে, বা কোনো ভালো গাইড বা টিচারের সাহায্য নিয়ে টেক্সটের লাইন ধরে ধরে ব্যাখ্যা, সেগুলোকে বুঝে পড়া, একটু ভালোভাবে টেক্সটটাকে অনুধাবন করে পড়া, এগুলো করতে হবে। তো সেইভাবে করে যারা পড়েছো তারা নিশ্চয়ই প্রত্যেকটা 5 নম্বরের কোয়েশ্চেন অ্যাটেন্ড করতে পারবে, কারণ 5 নম্বরের কোয়েশ্চেনকে কোনোভাবেই কোনো সাজেস্টিভ ওয়েতে বলা সম্ভব হয় না, তার কারণ যে কোনো জায়গা থেকে, যে কোনো ইম্পর্টেন্ট জায়গা থেকে লাইন তুলে প্রশ্ন আসতে পারে, ঠিক আছে। তো লাইন তুলে প্রশ্নের ক্ষেত্রে কোন লাইনটা পার্টিকুলার প্রশ্নে আসবে এটাকে সাজেস্ট করাটা সম্ভব না। নেক্সট 10 নম্বরের প্রশ্ন যেটা বলবো মডিউল 2 থেকে, সেটা হচ্ছে টিনের তলোয়ার। টিনের তলোয়ার উৎপল দত্তের লেখা একটা বিখ্যাত নাটক, সেখান থেকে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, 1 নম্বর টিনের তলোয়ারের নামকরণের সার্থকতা। নেক্সট 2 নম্বর প্রশ্ন, টিনের তলোয়ারের বেণীমাধব চরিত্র, যেটা মেইন ক্যারেক্টার ক্যাপ্টেন বাবু বেণীমাধব, সেই ক্যারেক্টারটা খুব ইম্পর্টেন্ট। পরবর্তী প্রশ্ন, টিনের তলোয়ারের প্রধান নারী চরিত্র বা খুব গুরুত্বপূর্ণ একটি নারী চরিত্র বসুন্ধরা চরিত্র। পরবর্তী গুরুত্বপূর্ণ চরিত্র হচ্ছে টিনের তলোয়ারের প্রিয়নাথ চরিত্র। নেক্সট ইম্পর্টেন্ট চরিত্র টিনের তলোয়ার নাটকের সংলাপ। নাটকে যেহেতু নাট্যবস্তুকে যিনি নাট্যকার থাকেন তিনি তো বর্ণনাত্মক যে ব্যাপারটা থাকে সেইভাবে করে প্রকাশ করেন না, বেশিরভাগ ক্ষেত্রে তিনি সংলাপের মাধ্যমে বিষয়টাকে প্রকাশ করেন পাঠকের সামনে। তো সেক্ষেত্রে নাটকের ক্ষেত্রে সংলাপ খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো এই জায়গাগুলো যে কোনো নাটক পড়ার সময় একটু বুঝে বুঝে পড়তে হয়, তো সেই জন্য নাটকের ক্ষেত্রে সংলাপের একটা তাৎপর্য আছে বা গুরুত্ব আছে, সেইটা খুব ইম্পর্ট্যান্ট একটা কোয়েশ্চেন এক্ষেত্রে। তো এই প্রশ্নগুলো 10 নম্বরের জন্য করলে মোটামুটিভাবে তোমরা কমন পাবে এরকম একটা আশা রাখা যায়। তো বারবার বলছি, যারা এই শেষ মুহূর্তে প্রচুর প্রচুর কলস আসছে আমার কাছে, যে তো তাদেরকে বলবো তারা 6th সেমিস্টারে প্রথম থেকে যোগাযোগ করো। যারা এই শেষ মুহূর্তে কলস করছো, শেষ মুহূর্তে কিন্তু আমার পক্ষে ভর্তি নেওয়া সম্ভব নয়। তো তোমরা প্লিজ 6th সেমিস্টারে প্রথম থেকে জয়েন করো, আমি নিশ্চয়ই তোমাদের প্রত্যেকে ভর্তি নেব। তো তোমরা দেখো নিচে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। তোমাদের 5th সেমিস্টারের এক্সামিনেশন যেদিন শেষ হবে তার পরের দিন থেকেই বাণীপীঠ শিক্ষাঙ্গনে 6th সেমিস্টারের ভর্তি প্রক্রিয়া শুরু হয়ে যাবে। তো তোমরা যারা 6th সেমিস্টারে আমাদের সঙ্গে পার্সোনালি ক্লাস করতে ইচ্ছুক তারা নিচে দেওয়া নাম্বারটা রেখে দাও এবং অবশ্যই পরীক্ষা শেষ হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করো।
এরপর চলো আমরা চলে যাই মডিউল 3-তে। মডিউল 3-তে যে প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট সেটা হলো, এখানে একটু কথা বলে রাখি যে মডিউল 3টা হচ্ছে জেনারেলি রঙ্গমঞ্চের রূপরীতি। এই রঙ্গমঞ্চের রূপরীতি ব্যাপারটা কি, মানে রঙ্গমঞ্চ কিভাবে এলো, এটা একটা ঐতিহাসিক প্রেক্ষাপট বেসিক্যালি। এই জায়গাগুলো কিন্তু আমি আমার ক্লাসে বুঝিয়েছি, যারা আমার সঙ্গে পার্সোনালি ক্লাস করে তাদেরকে আমি এই জায়গাগুলো বুঝিয়েছি যে বাংলা রঙ্গমঞ্চ কিভাবে এলো, মঞ্চ জিনিসটা কি। তো একদিনে তো এইভাবে রঙ্গমঞ্চ গড়ে ওঠেনি, বাংলা নাটকের একটা ধারাবাহিক ইতিহাস রয়েছে। তো সেই ধারাবাহিক ইতিহাসের কাল ধরে একদম যে প্রাচীন যুগে তখন নাটক ছিল না বা থিয়েটার ছিল না। অ্যাকচুয়ালি নাটক বা থিয়েটারটা ইংরেজদের হাত ধরে আমাদের দেশে এসছে। প্রপার যে নাটক বা থিয়েটার যেটাকে এখন আমরা দেখছি সেটা কিন্তু ইংরেজরা আমাদের দেশে এনেছেন। আমাদের যে বাংলার ঐতিহ্য সেখানে একটা যাত্রাপালা বা কথকতা, লোককথা এরকম একটা ব্যাপার ছিল। তো সেখান থেকে কি করে এই রঙ্গমঞ্চ এলো, এইটাই কিন্তু তোমাদের রঙ্গমঞ্চের ইতিহাস। এগুলো সব বোঝবার ব্যাপার আছে, এগুলো সব ধরে ধরে আমি ক্লাস নিয়েছি। তো এই জায়গা থেকে এই জায়গাটা তোমাদের পড়তে হবে, এখানে অনেক বোঝবার ব্যাপার আছে, বুঝে তারপর মুখস্থ করার ব্যাপার, এবং অবশ্যই তো নোটস দেওয়ার ব্যাপার আছে। আমি বুঝিয়েছি এবং নোটস প্রোভাইড করেছি। তো এই জায়গাগুলো নিশ্চয়ই তোমরা পড়েছো যারা এখন দেখছো সাজেশনগুলো। তো কিছু কোয়েশ্চেন আমি বলছি, এগুলো একটু মনোযোগ দিয়ে করে গেলে আশা করছি কমন পাবে। তো 1 নম্বরে যেটা আছে লেবেডফের বেঙ্গলি থিয়েটার, মনোযোগ দিয়ে করে যাবে। 2 নম্বর নবীনচন্দ্র বসুর শ্যামবাজার থিয়েটার। 3 নম্বরে করবে বেলগাছিয়া নাট্যশালা। 4 নম্বরের জন্য খুব ইম্পর্টেন্ট জোড়াসাঁকো নাট্যশালা। 5 নম্বরের জন্য খুব গুরুত্বপূর্ণ বাগবাজার অ্যামেচার থিয়েটার। 6 নম্বরের জন্য নাট্য নিয়ন্ত্রণ বিল। তো ভীষণ ইম্পর্টেন্ট এই প্রশ্নগুলো, খুব গুরুত্বপূর্ণভাবে মনোযোগ সহকারে করে যাবে পরীক্ষার জন্য। এখান থেকে আমি দুটো 5 নম্বরের প্রশ্ন বলে দিচ্ছি, জাস্ট দুটো প্রশ্ন বলবো। একটা হচ্ছে গণনাট্য নবনাট্য আন্দোলন তার বৈশিষ্ট্য, এবং 2 নম্বর হচ্ছে ন্যাশনাল থিয়েটার প্রথম পর্ব এবং ন্যাশনাল থিয়েটার দ্বিতীয় পর্ব। এই দুটো প্রশ্ন খালি বললাম, অ্যাকচুয়ালি তিনটে প্রশ্ন, ন্যাশনাল থিয়েটার প্রথম পর্ব, ন্যাশনাল থিয়েটার দ্বিতীয় পর্ব, দুটো এখানে। তো তিনটে প্রশ্ন বেসিক্যালি এটা হলো। তো এই জায়গাটা থেকে 5 নম্বরের বললাম, আর তার আগে বললাম 10 নম্বরের। তো এই জায়গাটা থেকে এই প্রশ্নগুলো মোটামুটিভাবে বললাম। যদি এগুলো তোমরা কেউ করে যাও, আশা করছি এই পেপারটা থেকে আর কিচ্ছু করতে হবে না, খুব ছোট্ট সাজেশান, খুব কংক্রিট সাজেশান কমন পেয়ে যাবে। তো অনেক কষ্ট করে সময় বের করে তোমাদের জন্য এই সাজেশনটা দিলাম, আশা করছি তোমরা সবাই দেখবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে। তার কারণ হচ্ছে নিজের যে আমার স্টুডেন্টরা রয়েছে, পার্সোনাল প্রচুর স্টুডেন্ট রয়েছে, কলকাতার প্রচুর কলেজের ছেলেমেয়েরা ক্লাস করছে, সেই স্টুডেন্টদের চাপে এবং পড়ানোর যে শিডিউল রয়েছে তার মাঝখান থেকে আমি সময় বের করতে পারছিলাম না তোমাদেরকে ভিডিও দেওয়ার। তো অনেক কষ্ট করে সময় বের করে আজকে তোমাদের জন্য এই কাজটা করলাম। তো লাইক করো, কমেন্ট করো, প্রচুর প্রচুর শেয়ার করো, যাতে করে আমি উৎসাহ পাই আরও আরও ভিডিওস করতে তোমাদের জন্য। তো আজকের ভিডিওটা প্রচুর প্রচুর বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং জানিও কেমন হয়েছে। তো ধন্যবাদ সবাইকে, এবং প্রত্যেকে দেখতে থাকো, বাণীপীঠ শিক্ষাঙ্গনের সঙ্গে যুক্ত থাকো।